মানুষের ভালো কিছু কাজ করলে এবং মৃত্যুর পরে যে সদকায়ে জারি হিসাবে সওয়াব পাওয়া যায়, এমনকি কিছু কিছু কাজ করলে যে মানে সদকায়ে জারি হিসাবে গুনাহ হয় কিনা, এটা আমি একটু শুনেছি যে দাড়ি কাটলে নাকি সর্বসময় গুনাহ লেখা হয় এবং কাপড় উপরে কাপড় পরলে সর্বসময় গুনাহ লেখা হয়, এটা সঠিক?
চমৎকার প্রশ্ন, যেটা আমাদের ভাই জানতে চেয়েছেন যে আমরা জানি কিছু সাদাকা আছে যার রেজাল্টটা জারি থাকে, যার রেজাল্টটা কন্টিনিউ পৌঁছতে থাকে, বহমান, এটাকে সদকায়ে জারিয়া বলে। তো এইরকম কোনো গুনাহ আছে কিনা যেটা জারি থাকে, বহাল থাকে? আর তার সাথে তিনি শুনেছেন যে দাঁড়িয়ে নাকি ওইরকম একটা বহমান বা জারি গুনাহ, মানে যেটা গুনাহ জারি থাকে। এই প্রশ্নের জবাবে আমরা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুন জারিয়াহ বলেছেন, জারি সাদকা, বহমান সদকার কথা বলেছেন, এটা স্পষ্ট। আর নেক ও বদ আমলের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি ভালো কাজের পথ দেখায় তাহলে ওই কাজটা যতজন করবে ততজন যত নেকি পাবে, ওই ওই সমান নেকি এই লোকের আমলনামায় লেখা হবে। অনুরূপভাবে কেউ যদি জাহিলিয়াতের দিকে ডাক দেয়, ওমান দাআ দাওয়াতাল জাহিলিয়া, কেউ যদি জাহিলিয়াতের দিকে ডাকে, খারাপের দিকে ডাকে, অন্যায়ের দিকে ডাকে, তাহলে সেই অন্যায়টা যতজন করবে সমপরিমাণ অন্যায় আহ্বানকারীর উপরে বর্তাবে। তাছাড়া কাবিল যখন হাবিলকে হত্যা করল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে প্রথম খুন করেছে, তাই যুগে যুগে যত খুন হবে তার একটা কিফিল, তার একটা পরিমাণ কাবিলের ঘাড়ে বর্তাবে। এই সকল দলিল আদিল্লা দ্বারা স্পষ্ট প্রমাণ হয়, বান্দা যদি এমন কোনো গুনাহের কাজ জারি রেখে যায় আর তার থেকে সে তওবা না করে, তওবা হলো কি ওটা ভেঙে দেওয়া, তওবা হলো গুনাহের কাজকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর কাছে চাওয়া। নস্যাৎ করে যদি না যায়, ওটা জারি রেখে যায়, তওবা না করে যায়, তাহলে ওই রেখে যাওয়া জিনিসের মাধ্যমে যত মানুষ বিভ্রান্ত হইবে, যত মানুষ গুনাহগার হবে, যত মানুষ পাপী হবে, যত গুনাহ যত মানুষের লেখা হবে, ওর সমপরিমাণ গুনাহ ওই লোকের কারেও জারি জারি থাকবে। এ দ্বারা এটা বোঝা যায় পরিষ্কার। এবার আপনার শেষ অংশটা বলি যে দাড়ি যতবার কাটবে ততবার গুনাহ হবে, অবশ্যই যতবার কাটবে ততবারই গুনাহ হবে। একবার কাটলো আর এটা জারি থাকলো, এটা ঠিক নয়, বরং যতবারই সে কাটবে ততবারই তার আমলনামার ভিতরে আপনার দাড়ি কাটার অপরাধ লিখিত হবে।